এবছর প্রচুর বৃষ্টিপাতের জন্য মশার উপদ্রব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর প্রত্যেকের বাড়িতে দেখবেন সন্ধ্যা হলেই মশার উৎপাত এতটাই বেড়ে যায় যে আমাদের বাড়িতে থাকাই কিন্তু দুষ্কর হয়ে যায়। আমরা এই মশা মারার জন্য বাড়িতে হয়তো অনেক রকম অয়েল, কয়েল বা স্প্রে কিন্তু ইউজ করি, এমনকি বাচ্চাদের ঘরেও কিন্তু এগুলো ইউজ করতে দুবার ভাবি না। কিন্তু এর থেকে নিগৃহীত ধোঁয়া বা গন্ধ যে আমাদের শরীরে গিয়ে মারাত্মক ক্যান্সারের মতো রোগ সৃষ্টি হতে পারে, হয়তো সেগুলো আমরা অনেকেই জানি না। তা আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো এরকম ওষুধ কেমিক্যাল ইউজ না করে আপনারা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মশা দূর করবেন। এখন কিন্তু অনেকেই এই ঘরোয়া পদ্ধতিতে মশা দূর করছে, তা সেরকমই কিছু টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপসটা আপনাদের অনেকটা কাজে লাগবে। কোনো রকম বাইরের কিছুই কিনে নিয়ে আসতে হবে না, একেবারে ঘরোয়া পদ্ধতিতে আর বাড়িতে থাকা রান্নাঘরে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু এই রেমেডিটা আমি বানাবো। তা প্রথমে যেটা লাগবে সেটা হলো লং। তা লং কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে থেকে থাকে। তো এখানে আমি আট থেকে দশ পিস কিন্তু লং, ফুলওয়ালা যে লংগুলো সে লংগুলো আমি এখানে কিন্তু নিয়ে নিচ্ছি। তা আপনারা অবশ্যই এরকম ফুলওয়ালা লং আপনারা নিয়ে নেবেন। নিয়ে আপনারা এরকম ছোট্ট একটা গ্লাসে এক গ্লাস আপনারা জল দিয়ে দেবেন। দিয়ে এটা আপনারা চার ঘন্টা মতন ভিজিয়ে রাখবেন। চার ঘন্টা, আর আপনি যদি অনলাইন রাখতে পারেন কিন্তু খুবই ভালো। তো এভাবে আপনারা ভিজিয়ে রাখার পর তারপর আপনারা নিয়ে নেবেন কিছুটা রসুনের খোলা। রসুনের খোলা কিন্তু আমরা প্রত্যেকেই কী করি, ফেলে দিই, কিন্তু রসুন যে মশা দূর করার ক্ষেত্রে কতটা কার্যকরী হয়তো আমরা অনেকে জানি না। রসুনের যে উগ্র গন্ধ মশা কিন্তু একদমই সহ্য করতে পারে না। এখানে আমি কিছুটা রসুনের খোলাও কিন্তু নিয়ে নিয়েছি। নেওয়ার পর এটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। তো এটাও আমি দু থেকে তিন ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার লংটা কিন্তু ভিজে কালারটা কিন্তু একদম এরকমই আসবে, একদম একটা লালচে কালার কিন্তু আসবে। যখন দেখবেন লালচে একটা কালার বার হয়ে গেছে তখন কিন্তু মনে করবেন এটা একদম রেডি হয়ে গেছে। তো এভাবে আপনারা যখন দেখবেন মানে লালচে কালারটা আপনারা পেয়ে যাবেন, তখন আপনারা লংগুলো এভাবে তুলে নেবেন বা একটা চা ছাঁকুনি দিয়ে আপনারা ছেঁকেও নিতে পারেন। এভাবে লংয়ের জলটা নেওয়ার পর আমি এখানে যে রসুনটা ভিজিয়ে রেখেছিলাম, দেখবেন রসুনও এরকম একটা সাদা একদম দুধের মতো কিন্তু জলটা হয়ে যাবে। আপনারা তখন রসুনটা এইভাবে, রসুনের খোলাটা এইভাবে হাত দিয়ে একটু লগড়ে আপনারা কী করবেন, খোলাগুলো কিন্তু এইভাবে ছেঁকে তুলে নেবেন। তো দেখুন আমি কীভাবে করছি। আর এটা যে মশা মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আপনারা হয়তো অনেকে জানেন না। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন ছোট ছোট অনেক মশা কিন্তু থাকে, আর এগুলো আমাদের শুধু বাড়িতে থাকে না, এটা এটা আমাদের মানে সবজি ফলের উপর বা আমাদের ঘরের কর্নারে সব জায়গায় কিন্তু এটা দেখা যায়। রান্নাঘরেও দেখবেন খাবার দাবারের ওপরেও এই মশা বসে। তা আপনারা এই মশা মানে কিভাবে দূর করবেন, এই রেমেডিটা বানিয়ে আপনারা আমার ভিডিওতে দেখানো মতো আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাড়িতে বড় ছোট কোনো রকম মশা কিন্তু আপনাদের বাড়িতে থাকবে না। তা দেখুন এখানে আমি কিন্তু দুটো জিনিস একসঙ্গে মিক্সড করে দিয়েছি। দেওয়ার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা বা খাওয়ার সোডা। খাওয়ার সোডা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই খাওয়ার সোডাটা এতে দিলে এটা কিন্তু আরও একটু পাওয়ারফুল হয়ে যাবে এই রেমেডিটা। এভাবে খাওয়ার সোডাটা দেওয়ার পর আপনারা কী করবেন, ভালোভাবে কিন্তু এটা মিশিয়ে নেবেন। মেশানোর পর তারপর আপনারা দিয়ে দেবেন কোলগেট। তা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কোলগেট থাকে। তো এখানে আমি হোয়াইট যে কলগেটটা সেই কলগেটটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে জেল যে পেস্ট সেটা আপনারা দেবেন না, এই হোয়াইট পেস্টটাই আপনারা কিন্তু ইউজ করবেন। তাই এইভাবে দেওয়ার পর কিছুটা দেওয়ার পর আপনারা এটা একটু ভালোভাবে একটু টাইম করে কিন্তু পাঁচ মিনিটের জন্য এটা ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। মিশিয়ে নিলে কিন্তু দেখবেন এটা একদম একটা কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। তো এভাবে মেশানোর পর দেখুন আমার কিন্তু একদম একটা কালার অন্যরকম একটা কালার এসে গেছে। তো এভাবে আপনারা মেশানোর পর তারপর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তো আমাদের প্রত্যেকের বাড়িতে স্প্রে বোতল থাকে, অনেকের বাড়িতে কিন্তু থাকে না। যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের যে ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। নেওয়ার পর এই ছিপিটা আপনারা কী করবেন, একটা কাঁটা চামচ গরম করে একটু ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একদম একটা স্প্রে বোতল মতো কিন্তু হয়ে যাবে। এভাবে আপনারা অবশ্যই রেডি করে নেবেন। আর এটা কিন্তু কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো রকম স্বাস্থ্যের কিন্তু ক্ষতিও হবে না, বাচ্চাদেরও কোনো কিন্তু ক্ষতিও হবে না। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন এটা আপনারা গ্যাসের আশেপাশে বা গ্যাসের চুলার আশেপাশে বা গ্যাসের ধারে যে জানালাটা থাকে সেই জানালা দিয়ে দেখবেন বাইরে থেকে অনেক মশা আমাদের ঘরে আসে। তো এভাবে আপনারা এভাবে জানালার ধারেও স্প্রে করতে পারেন, বা যেখানে একটু কর্নার কর্নার সেসব জায়গায় আপনারা স্প্রে করবেন, কেননা মশা দেখবেন কর্নারে লুকিয়ে থাকে। এছাড়া এটা আপনারা যখন ঘর মুছবেন, ঘর মোছার জলেও এটা আপনারা একটু দিয়ে আপনারা ঘর মুছতে পারেন। ঘর মুছলে দেখবেন জলটা তো শুকিয়ে যাবে, কিন্তু এর গন্ধ কিন্তু থেকে যাবে। এর গন্ধে কিন্তু কোনো রকম মশা কিন্তু বাইরে থেকে আসলেও কিন্তু আর আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন থাকতে পারবে না, তারা এর গন্ধে কিন্তু বাইরে থেকে বেরিয়ে যাবে। তো এভাবে আপনারা ঘর মোছার জলে বা মেঝেতে ডাইরেক্ট দিয়েও আপনারা একটা কাপড় দিয়ে মুছে নিতে পারেন, বা এছাড়া আপনারা বেসিংয়েও এটা রাতের বেলা একটু দিয়ে রাখতে পারেন, কেননা বেসিং দিয়েও দেখবেন রাতের বেলা অনেক পোকামাকড় কিন্তু আমাদের রান্নাঘরে আসে। তো এটা আপনারা দিয়ে রাখলে দেখবেন বেসিং দিয়েও কোনো রকম পোকামাকড় কিন্তু রান্নাঘরে প্রবেশ করতে পারবে না। এছাড়া আমাদের প্রত্যেকের ঘরের এরকম জানালা দরজার যে পর্দাগুলো থাকে, এতে এর আশেপাশেও দেখবেন মশা লুকিয়ে থাকে। এতে আপনারা এভাবে একটু স্প্রে করবেন। স্প্রে করলে দেখবেন এটাও শুকিয়ে গেলে কিন্তু এর গন্ধ থাকবে, আর মশা আসলেও কিন্তু এর গন্ধে এর আশেপাশে কিন্তু থাকতে পারবে না। এছাড়া দরজার পিছনে বা ফ্রিজের আশেপাশে এরকম কর্নার কর্নারে আপনারা কী করবেন, স্প্রে করে রাখবেন। স্প্রে করে রাখলে দেখবেন এসব জায়গায় একটা মশা কিন্তু থাকতে পারবে না। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আপনারা আপনারা এভাবে ঘরোয়া পদ্ধতিতেও কিন্তু মশা দূর করতে পারেন। আর এটা আপনারা সপ্তাহে দুবার আপনাদের বাড়ির চারিপাশে স্প্রে করবেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে আর একটাও মশা কিন্তু থাকবে না। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। বাই।